অনেক বছর পর এমন পায়েস খেলাম, ঠিক যেন দাদির হাতে বানানো পায়েস। ও মা, নাম্বারও থেকে দিয়ে দিছে, দেখি আমাকে দে। সারা,
আমি অত বুড়ি নই যে আমার পায়েস খেলে কারোর দাদির কথা মনে পড়ে যাবে।
তুমি আমাকে আমার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষটির কথা মনে করিয়ে দিয়েছো, তাই আজ থেকে তুমিও আমার জীবনের স্পেশাল একজন।
তুমি সবসময় এরকম চুপচাপ, মানে নিচ থেকে কিছু বলো না, কিছু জিজ্ঞেস করলে সুন্দর করে উত্তর দাও না। তুমি তো টেক্সটে অনেক অনেক ফ্লুয়েন্ট প্রকাশ করো, কিন্তু সামনাসামনি পুরাই ডিফারেন্ট। সারা, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি
আমি সারা নই, আমি সারা।
সরি।
শুনেন, আমি সারাই।